আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের কালারফুল মানে কার্টুন আইকনগুলো আপনারা কিভাবে তৈরি করবেন। এগুলো কিন্তু মার্কেটস্টক সাইটে, হ্যাঁ মাইক্রোস্টক সাইটে কিন্তু এগুলোর চাহিদা অনেক বেশি। তো এগুলোকে আমরা সিলুয়েটিতে পরিণত করে দেন তারপরে হচ্ছে মাইক্রোস্টক সাইটে আপলোড করব। আজকের এই ভিডিওটা নতুনদের জন্য স্পেশাল হতে চলেছে, হ্যাঁ তাই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের উদ্দেশ্যে বলি, আমি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, হ্যাঁ আপনাদের সুবিধার্থে কার কি সমস্যা আপনারা সেখানে শেয়ার করতে পারবেন। শুধু তাই নয়, প্রতি সপ্তাহে আপনারা যদি চান আমি আপনাদেরকে ফ্রি একটা ক্লাস করাবো, হ্যাঁ এবং সাপোর্ট তো চব্বিশ ঘন্টা থাকছে। যারা এখনও আমার ওই গ্রুপে জয়েন হন নাই, ভিডিও ডেসক্রিপশনে গ্রুপ লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা কাইন্ডলি সবাই জয়েন হবেন। আর আমি যেহেতু শুরু থেকে এ টু জেড আপনাদেরকে দেখাবো, তাই আপনারা ভিডিওটি টেনে মানে দেখার চেষ্টা করবেন না। হ্যাঁ, অনেকে আছে মানে পণ্ডিতগিরি করে যে তারা ভিডিও টেনে টেনে দেখে, কিন্তু লাস্ট পর্যায়ে এসে তারা কিছুই বোঝে না, এটাই হচ্ছে তাদের সমস্যা। হ্যাঁ, তো অনেক ভিডিওতে আমি প্রম্পট বের করা দেখাইছি, কিভাবে কি করতে হয় সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। তো আপনারা চাইলে এই প্রম্পটগুলো কপি করে নিতে পারেন, ঠিক আছে। তো প্রম্পটের বিষয়টা বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, তো আমি এগুলো অলরেডি আমি হচ্ছে ডাউনলোড করে রেখেছি। হ্যাঁ, আমি ডাউনলোড করে রেখেছি এবং আমি শুধু এটা দেখাবো না আজকে, এটার পাশাপাশি হচ্ছে কিভাবে আইকন ডিজাইন করবেন এবং ইলাস্ট্রেটরে কাজ করবেন। মূল বিষয়টা হচ্ছে আমরা যে ডাউনলোড করলাম, বানাইলাম, সহজ প্রসেস। এখন ইউটিউব খুললেই, হ্যাঁ আমি ইদানিং ধরে খালি দেখছি যে সিমিলার কন্টেন্ট বলে ভেক্টরটাও রিজেক্ট করে দিচ্ছে। আগে কিন্তু ভেক্টর রিজেক্ট করতো না, আর এখন মানে ইউটিউব অন করলে দেখি বড় বড় গ্রুপে দেখছি শুধুমাত্র ভেক্টর রিজেক্ট করছে। তো ভেক্টর রিজেক্ট করার কিছু কারণ আছে, এই ভিডিও চলাকালীন আমি সবকিছু বলে দেব, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি ভিডিওটা আপনারা ফুল দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, আর না বুঝতে পারলে একবারের জায়গায় দুইবার দেখবেন, আশা করি বিষয়টা ক্লিয়ার হবেন। তো হচ্ছে আমি সরাসরি চলে যাব আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরে। হ্যাঁ, তো এখানে আমি একটা আর্টবোর্ড নিয়েছি, এই আর্টবোর্ডের সাইজ হচ্ছে চার হাজার ছয় হাজার বাই তিন হাজার, ঠিক আছে। তারপরে আমি এখান থেকে হচ্ছে ফাইলগুলো নিয়ে আসব, সবগুলোই আমি হচ্ছে নিয়ে আসি আর কি। আচ্ছা, এই পাঁচটা নিয়ে আসলাম আমি। এখন পাঁচটা থেকে সবগুলোই কিন্তু নিব না, হ্যাঁ, কারণ এখান থেকে আমাদের বেছে বেছে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে আমি এটাকে ইমেজ ট্রেস করব। আগে দেখি যে এটা ইমেজ ট্রেস করার পর এটা কেমন হয়। তো এখান থেকে ইমেজ ট্রেস, ট্রেস থেকে হচ্ছে এই ইমেজ ট্রেসটা আপনারা কোথায় পাবেন, অনেকে আছেন এটাও জানেন না, তো আমি সেটাও দেখাই দিচ্ছি। এখানে উইন্ডো আসবেন, উইন্ডোতে আসার পর এখান থেকে খুঁজবেন যে ইমেজ ট্রেস কোথায় আছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে একটু খোঁজাখুঁজি করলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে আপনারা এই কন্ট্রোল বারে যদি ক্লিক করেন, হ্যাঁ, তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন ইমেজ ট্রেস, এখানে ক্লিক করলে আপনার হচ্ছে এই হোম পেজটা এখানে নিয়ে আসবে। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে এটা সিলুয়েটি করব। হ্যাঁ দেখুন সিলুয়েটি করলাম, সিলুয়েটি করার পর এটা আমি এক্সপান্ড করে দিলাম। আমি পরে আপনাদেরকে বোঝাচ্ছি আর কি। হ্যাঁ, আবারও ইমেজ ট্রেস সিলুয়েটি, এটা হচ্ছে বেশি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সো এটা আমরা নিব না। আচ্ছা, এইটা না নিয়ে আমরা হচ্ছে এটাই আসি। এগুলো কিন্তু খুবই সেল হয়, হ্যাঁ এগুলো খুবই সুন্দর সেল হয়। এই যে দেখেন এটা আমার হয়ে গেছে, এক্সপান্ড করে দিলাম। এরপরে এটা করে দিব। যেগুলো হবে না, যেগুলো আমার প্রয়োজন নাই, যেগুলো আমার কাছে ভালো লাগছে না, আমি সেগুলো নিব না। হ্যাঁ আচ্ছা, এক্সপান্ড, এটা দেখি এটা হয় কি না। এটা যদি না হয় নেওয়ার দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আপনারা দেখে শুনে তারপরে হচ্ছে ইয়ে করবেন আর কি, ঠিক আছে। তো এটা হইল না, এটা যদি হচ্ছে আমি এটা দিয়ে করি তাইলে হচ্ছে এরকম দেখাচ্ছে, তাই না? সো এটাও আমরা নিব না। তাহলে কি করব, আমরা এই দুইটা ধরে ডিলিট করে দিব। আচ্ছা, আমি এটা ডিলিট করে দিলাম। এখন দেখেন এখান থেকে হচ্ছে আমাদের কি কি চলবে আর কি কি চলবে না, এটা হচ্ছে আমাদের আগে বুঝতে হবে বা জানতে হবে। হুম, এই যে দেখেন সর্বপ্রথম এটাকে আমি আনগ্রুপ করব এবং হচ্ছে এগুলো ডিলিট করে দেব। যেগুলো দেখেন অবজেক্টগুলো আছে, হ্যাঁ এগুলো হচ্ছে আমরা ডিলিট করে দিব। এখান থেকে কি, এখান থেকে কিন্তু হচ্ছে আমরা এখান থেকে একটা নিব। হ্যাঁ, এটা চলে যাক, সমস্যা নেই। আমরা হচ্ছে এটা ধরবো এবং এখান থেকে পেন টুল নেব, পেন্সিল টুল নেব। নেওয়ার পর এখান থেকে ধরে সুন্দর করে এটা হচ্ছে আমরা এখানে মিলিয়ে দিব। এটা চলে গেছে। দেন স্মুথ টুল নেবেন, নিয়ে এখানে একটু স্মুথ করে দেবেন। এই যে দেখেন সুন্দরভাবে ইয়ে হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আসবেন। আচ্ছা, এখান থেকে আপনারা এই যে ইয়েটা নেবেন, হ্যাঁ এখানে হচ্ছে ইরেজার টুলটা নেবেন, নিয়ে জাস্ট আপনারা এখান থেকে এটা মিলিয়ে দেবেন, শেষ। তারপরে হচ্ছে এটাকে এটাকে আসবেন এবং হচ্ছে ডিলিট করে দেবেন। এই যে এখন এটা পেন্সিল টুলতে আপনি একটু এই স্মুথ টুলতে একটু স্মুথ করে দেবেন। এই যে এই এই কোয়ালিটিতে থাক। হ্যাঁ, এই যে আমার একটা কিন্তু এখানে হয়ে গেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমি সাইড করে রাখি এবং হচ্ছে আপনারা একটু ভালো করে সব কিছু দেখে যে আমি এই এইটা নিব। হ্যাঁ, এটা দেখেন, তো এটা হচ্ছে কিন্তু ঠিক নেই, এটা আমাদেরকে ঠিক করতে হবে, এটা হচ্ছে আমাদেরকে ঠিক করতে হবে। আচ্ছা, এইখানে ধরবেন, হ্যাঁ, একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে ওয়ালটা ধরবেন, ধরে এখান থেকে সোজা করবেন, দেন হচ্ছে এখানে ছেড়ে দিয়ে আবার ওয়ালটারটা এইভাবে ধরবেন। হ্যাঁ হ্যাঁ ধরার পরে ছেড়ে দিয়ে আবার ধরবেন, ধরে এইখানে মিলিয়ে দিবেন, হয়ে গেল। তারপরে হচ্ছে কি এইটাও একই কাজ করবেন, এই যে সুন্দরভাবে হয়ে গেল। এখন এটা স্মুথ করে দিবেন, তাহলে উঁচা বেঁকা যেগুলো থাকবে সেগুলো স্মুথভাবে হয়ে যাবে। হ্যাঁ, তো এগুলো যেটা আছে এগুলো থাক, কোনো ব্যাপার না। এই যে এটা এইখানে একটু ইয়ে হয়ে গেছে, তো এটা ধরবেন, স্মুথ করে দেবেন, এই যে সুন্দর। আচ্ছা, এটা কিন্তু হয়ে গেছে, এটা আর কোনো কিছু কাজ করতে হবে না। কিন্তু এইখানে দেখেন, এইখানে কিন্তু আমাদের হচ্ছে এটা হচ্ছে ইরেজার টুল দিয়ে এটা আমরা হচ্ছে কেটে দিব। এই যে এখন হলো দেখেন এগুলো আমরা হচ্ছে আগে সরিয়ে ফেলি, এখান থেকে ডিলিট করে দিব। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা সুন্দরভাবে এখন ধরবেন এবং স্মুথ করে দিবেন, এই যে হয়ে গেল, ডান। আচ্ছা, আমাদের দুইটা কিন্তু কমপ্লিট, আমরা এটাকে গ্রুপ করে নিয়েছি। হ্যাঁ, এই দুইটা থাক এখানে। এখান থেকে নেওয়ার মতো এই যে এই সাইকেলটা আছে, হ্যাঁ, কিন্তু এটা নিব না। হ্যাঁ, এগুলো ঠিক করতে গেলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, আমি এই দুইটাই দেখাচ্ছি। এখন হচ্ছে আমি একটা আর্টবোর্ড নিব, যেহেতু আরেকটা টপিক আপনাদেরকে দেখাতে হবে। হ্যাঁ, এটা নিব। আমি হচ্ছে এখানে কোনো বোর্ড নিব না, হ্যাঁ, এখানে শুধুমাত্র রাখবো যাতে হচ্ছে আমাদের ইপিএস, এআই, পিএনজি এবং জেপিজি সব মোডেই যেন ক্লায়েন্টরা দেখতে পায়। হ্যাঁ, সেইভাবে হচ্ছে আমরা ইয়ে করব। এটা ধরবো, এটা হচ্ছে কন্ট্রোল এক্সপ্রেস করব এবং হচ্ছে কন্ট্রোল ভি, এবং হচ্ছে এটা একটু বড় করে দিব, অ্যালাইন করে দিব, অ্যালাইন করে দিলাম। এখন হচ্ছে শিফট কন্ট্রোল এস পেজ করে এটা হচ্ছে ইপিএস মোডে আমি হচ্ছে ডাউনলোডের মধ্যেই রাখবো। এখানে নাম দিলাম ওয়ান এবং হচ্ছে ইলাস্ট্রেটর ইপিএস টেন করে দিব। ওকে, একটা হইল, এটা কেটে দিলাম। এখন হচ্ছে দ্বিতীয় নাম্বারটা control X control V. Similar content কই থেকে আসে এটাই দেখব।
হ্যাঁ, আর যারা এখনও পর্যন্ত আমার গ্রুপে জয়েন হন নাই অবশ্যই তারা জয়েন করবেন। হ্যাঁ, সেখানে অনেক কিছু ফ্রিতেই আপনাদেরকে দেওয়া হচ্ছে। আর যারা হচ্ছে আমার কাছ থেকে রিকাপ্ট এআই কিনবেন, মাত্র চারশো টাকায় নিতে পারবেন পাঁচ হাজার ক্রেডিটস। এখন কিন্তু কেউ পাঁচ হাজার ক্রেডিটস দিতে পারছে না, কিন্তু আমি দিতে পারছি। হ্যাঁ, চারশো টাকায় নিতে পারবেন আনলিমিটেড, যত খুশি তত আইডি কিনে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে আইডিওগ্রাম নেবেন, আইডিওগ্রাম পার্সোনাল অ্যাকাউন্ট মাত্র, হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র হাজার পঞ্চাশ টাকা নিতে পারবেন, আনলিমিটেড ব্যবহার করতে পারবেন এক মাস, ঠিক আছে। তো আমি নামটা বলে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে আমার এটার লাইসেন্স কি অ্যাড করতে হবে। যাই হোক, এটা এখন আপাতত অফ করে দিই। আইকন ডিজাইন করব। হ্যাঁ, আইকন ডিজাইন করার জন্য আমরা সর্বপ্রথম এটার হচ্ছে একটা স্ক্রিনশট নিব। হ্যাঁ, যেহেতু আমাদের প্রম্পট বের করতে হবে। আচ্ছা, আমি ছয়টাই ব্যবহার করি। আমি এখান থেকে ডাউনলোডটা করে নিব আগে। এখন হচ্ছে আমি ফ্রিতে এটার প্রম্পট বের করব। হ্যাঁ, আমি কিন্তু এর আগেও এটা আপনাদেরকে দেখাইছি। তো যাই হোক, আমি হচ্ছে ওপেন করব। ওপেন করে এখান থেকে হচ্ছে জেনারেট প্রম্পটে ক্লিক করে দিব। জেনারেট প্রম্পটে ক্লিক করে দিলেই এই যে আমাকে হচ্ছে তারা প্রম্পটটা দিয়ে দিয়েছে। আমি প্রম্পট নিয়ে সরাসরি চলে যাব আইডিওগ্রামে, এখানে পেস্ট করে দিব, দেন হচ্ছে ক্রিয়েটে ক্লিক করে দিব। দেখুন তারা হচ্ছে আমাকে আইকনটা দিয়ে দিবে। এখন এই আইকনটাও আপনাদেরকে মডিফাই করতে হবে। হ্যাঁ, এখন দিন দিন মাইক্রোস্টক সাইট অনেক কঠিন হয়ে যাচ্ছে, অনেক কঠিন হয়ে যাচ্ছে। সেজন্য কঠিনটা এড়াতেই আপনাদেরকে কাজ করতে হবে একটু ম্যানুয়ালি ভাবে। হ্যাঁ, তাহলে আপনাদের ডিজাইনগুলোও সুন্দর হবে, সেলগুলোও বেশি পাবেন। এই যে আমি এটা ডাউনলোড করে নিলাম, অনেক সুন্দর কনসেপ্ট দিয়েছে। এগুলো আপনার রিজেক্ট আশা করি ইনশাল্লাহ হবে না। আচ্ছা, আমি এখান থেকে ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে এটা জাস্ট আমি হচ্ছে ইমেজ ট্রেস থেকে এখানে হচ্ছে এটা করে দেব, দেন হচ্ছে এক্সপান্ড করে দেব। দেখছেন ভাই, মাশাল্লাহ কত সুন্দর কনসেপ্ট, কোনো বিন্দু পরিমাণ ভুল এখানে নেই। তাহলে এগুলো কি করে হচ্ছে আপনার রিজেক্ট করবে বলেন? এখান থেকে আসবেন স্মুথ টুল দিয়ে এগুলো স্মুথ করে দিবেন, না হইলে তো অ্যাকসেপ্ট করবে না। কারণ আপনাদের ফাইলের কোয়ালিটি যত ভালো হবে আপনাদের রিজেক্ট সংখ্যায় কিন্তু কম হয়ে যাবে। আমার কেমন রিজেক্ট হয় আমি কিন্তু গ্রুপে আপনাদেরকে দেখাইছি। হ্যাঁ, আশা করি যারা আমার গ্রুপে আছেন তারা কিন্তু অলরেডি জেনে গেছেন যে অ্যাকচুয়ালি আমার রিজেক্ট সংখ্যা কেমন। হ্যাঁ, আর হচ্ছে আপনার অ্যাপ্রুভ সংখ্যা কেমন। যারা দেখছেন তারা কিন্তু জানেন। হ্যাঁ, এই যে এখানে, এখানে যদি এভাবে রাখেন তাহলে তো হবে না, এখানে সুন্দর করে ধরবেন, এটা দিয়ে হচ্ছে আপনারা সোজা করে দিবেন। এ-, এখানে হচ্ছে পেন্সিল টুল নেবেন এবং শিফট প্রেস করবেন, জিনিসটা সোজা হয়ে যাবে। কত সুন্দর লাগছে এখন দেখছেন। তাহলে একটা জিনিস যদি আপনারা মাইক্রোস্টক সাইটে এখন কম্পিটিশন বেশি, এখন এর মাঝে আপনাকে টিকে থাকতে হবে। এখন আপনি যদি ভালো ভালো ডিজাইন না করতে পারেন ভাই, তাইলে হচ্ছে আপনারা কিন্তু মার্কেট আপনাদের জন্য না, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি, কারণ মাই তাহলে কিন্তু আপনারা এখানে টিকে থাকতে পারবেন না। আচ্ছা, আমি এদের দেখেন এগুলো সব কিছু হচ্ছে কি, যেটা আছে সেটা হচ্ছে আমি আমার মতো করে লিখে দিব। এই যে দেখেন আমি এটা ক্লিক করে দিলাম, এটাও কেটে দিলাম, দিয়ে এখানে হচ্ছে রেক্টেঙ্গেল শেপ থেকে আমি হচ্ছে এই যে রাউন্ড শেপ নিব একটা। হ্যাঁ, এই যে আমি এটা নিলাম, নিয়ে যেখানে ছিল এখানে হচ্ছে অল্টার ধরে এটা কপি করে দিব। হ্যাঁ, কপি করে দিয়ে এই দুইটা ধরবো, দেন হচ্ছে এটা হচ্ছে আমি ইউনিট করে দিব। হ্যাঁ, ওকে, ইউনিট হয়ে গেছে। আচ্ছা, এখন হচ্ছে কি এগুলো হচ্ছে আমি লিখে দিব, এগুলো লিখে দিব। তো এর জন্য আমি হচ্ছে লেখার টুলটা ব্যবহার করছি, এই যেটা এখানে কি আছে সেটাই আমি দিচ্ছি, এস ইউ, আমি এটা লিখে দিয়েছি। হ্যাঁ, এরপরে হচ্ছে অল্টার ধরে কপি করে নিচকারটাও আমি নিচেরটাও আমি লিখে দিব আর কি। আচ্ছা, আমি দুইটা লিখে দিয়েছি। আমি কিন্তু কোনো স্কিপ করছি না, শুধুমাত্র কি আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, সো আপনারা হচ্ছে একটু ভালোভাবে দেখবেন। আচ্ছা, এখান থেকে আমি লেখাটা এটা করে দিব। হ্যাঁ, এই লেখাটাও হচ্ছে আমি এখান থেকে বোল্ড আকারে করে দিব। আচ্ছা, এটা হয়ে গেল। এখন এই দুইটা ধরবেন, ধরার পর এখান থেকে অবজেক্ট, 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 অবজেক্ট থেকে হচ্ছে আপনি এখান থেকে এক্সপান্ড করে দিবেন অবজেক্ট, ওকে। আচ্ছা, এটাও কিন্তু ভেক্টর হয়ে গেছে এখন। হ্যাঁ, তো হচ্ছে আগেরগুলা এগুলো আমি ডিলিট করে দিব। এই যে ডিলিট করে দিলাম, এখানে ধরবো, নিয়ে আসলাম। এখন এটা আমি বড় করে দিব, এই যে মিডিল বরাবর রেখে দিলাম। হ্যাঁ, এগুলো হচ্ছে ধরবো, ডিলিট করে দিব, এবং এইটাকে আমি হচ্ছে একটু বড় করে নিব, নিয়ে এইখানে ছেড়ে দিব। এই যে দেখেন আমার এই জিনিসটা কতটা সুন্দর হয়ে গেছে, দেখছেন, একেবারে রিয়েলিস্টিক। এগুলো যদি আমি এআই টিক চিহ্ন নাও দিই তাও কোনো সমস্যা হবে না, তাও অ্যাপ্রুভ করবে। হ্যাঁ, কিন্তু যেহেতু আমি এআই দিয়ে তৈরি করেছি, আমি অবশ্যই এটা এআই করে দিব। হ্যাঁ, দেখি আমার হচ্ছে রিজেক্ট করে কিনা বা অ্যাপ্রুভ করে কিনা। এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদেরকে ম্যানুয়ালি ভাবে ঠিক করতে হবে। হ্যাঁ, এটি ধরবেন, এই যে এই যে সুন্দর, আমি একটু রাউন্ডের মতো করে দেওয়ার ট্রাই করেছি। হ্যাঁ, এই যে এখন দেখেন এগুলোর কিন্তু কোনো ভুল নেই। হ্যাঁ, এগুলোর কোনো ভুল নেই। এখন আমি যদি এগুলো একটু চেক, অবশ্যই কিন্তু চেক করবেন। হ্যাঁ, চেক করে করে হচ্ছে যে স্মুথ টুল দিয়ে এগুলো স্মুথ করে দেবেন, যেহেতু সমস্যা আছে। যে দেখেন আমি কিভাবে করছি, একটা ডিজাইন করতে কিন্তু সময় লাগবে, সময়ের ব্যাপার। আপনারা ভিডিও না দেখেই অনেকে না বুঝেই বলেন যে ভাই আমি এটা বুঝি নাই, আমাকে একটু বুঝিয়ে দেন। ভাই আগে ভিডিওটা দেখেন আপনি, আপনি একবার বুঝতে পারেন নাই, আপনি আরেকবার দেখেন ভাই, ঠিক বুঝতে পারবেন। একবার না দেখলে আরেকবার দেখে বুঝবেন। কিন্তু আপনারা যারা বাঙালি তো ভাই ধৈর্য অনেক কম, সেজন্যই আপনারা মানে সব জায়গায় একটু বেশি করে ঠকেন বেশি, বুঝছেন? আমার গ্রুপে অনেকে আছে রিক্যাপ কিনে ছয়শো টাকায়। আরে ভাই ছয়শো টাকার দিন আর আছে? হ্যাঁ, আমি দেখেন এগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছি। হুম, এগুলো আর কোনো, এই যে দেখেন এখানে কি এত বড় ভুল, এত বড় ভুল সহ আপনি যদি আপলোড করেন ভাই, মার্কেট প্লেস আপনার থেকে এরকম ছবি কখনো আশা করবে বলেন? এর থেকেও হাজার গুণে ছবি মানুষ দিচ্ছে। হ্যাঁ, তাহলে আপনার ছবি কেন নিতে যাবে এগুলো? দেখেন তো এখন ডিজাইনটা কত সুন্দর হলো। তাহলে ডিজাইন যত সুন্দর করবেন অ্যাপ্রুভ হবে হান্ড্রেড পারসেন্ট। আপনারা অযথাই বলেন যে মার্কেট খারাপ হয়ে গেছে, মার্কেট খারাপ হয়ে গেছে, রিজেক্ট করে রিজেক্ট করে। না রে ভাই, রিজেক্ট করে না, রিজেক্ট করে আপনাদের বোকামির জন্য। আপনারা ভালোভাবে সেটাকে মডিফাই করবেন না, ভালোভাবে কাজ করবেন না, কাস্টমাইজেশন করবেন না, তাহলে তো ভাই এখন কম্পিটিশন বেশি। আগে না হয় মানুষ কম ছিল, যেই ফাইল দিয়েছেন সেটাকেই নিয়েছে, কিন্তু এখন ওই দিন হিসাব করলে আর হবে না ভাই। হ্যাঁ, ওই দিন আর হিসাব করলে এখন আর হবে না। আপনাকে সুন্দরতম কোয়ালিটি ফুল ছবি দিতে হবে। আচ্ছা, এটা আমার হয়ে গেছে। দেখেন এখন হলো কন্ট্রোল জি প্রেস করে এটা গ্রুপ করে নিব, কন্ট্রোল এক্স এবং হচ্ছে কন্ট্রোল ভি। এটা একটু বড় করে দিব আমি এবং হচ্ছে অ্যালাইন করে দিব। হ্যাঁ, এখন হচ্ছে কন্ট্রোল শিফট এটা হচ্ছে সেভ করে নেব এখন থ্রি, এবং হচ্ছে এখান থেকে ইলাস্ট্রেটর টেন দিয়ে দিব এবং হচ্ছে ওকে। আচ্ছা, এটার কাজ আমার বর্তমান শেষ, আমি এটা কেটে দিলাম। এখন এটার আমার কোনো কাজ নেই, এটারও আমার কোনো কাজ নেই। এখন কাজ হচ্ছে এটার, হ্যাঁ এটার এখন কাজ। তো এটার কাজ করার জন্য আমি এটা ক্লিয়ার করে নিই এবং হচ্ছে সিলেক্ট ফাইল করে দিব। আর সিলেক্ট ফাইল করলে এটা কার মধ্যে রাখছি, ও ফোল্ডারে ঢুকাইতে হবে এটাতে, এটা যেহেতু ফ্রি, হ্যাঁ এটা কিন্তু ফ্রি। তো আপনারা হচ্ছে আমি এটার মধ্যে ঢুকাই, এটা কিন্তু আনলিমিটেড, আপনারা হচ্ছে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা ফোল্ডারে ঢুকানো শেষ। এখন হচ্ছে আমি চলে যাব এখানে, এখান থেকে হচ্ছে সিলেক্ট ফোল্ডার করে দিব, দেন হচ্ছে এখান থেকে ওপেন করে দিব, আপলোড। আচ্ছা, এটাতে প্রবলেম দিচ্ছে, হ্যাঁ ইপিএস এটাতে নিবে না, এটা শুধুমাত্র জিপিজি, পিএনজি আর এসভিজি। তো আমি হচ্ছে আরেকটা সাইট থেকে করব, সেটা হচ্ছে রবি টেকনোলজি, এটাও কিন্তু ফ্রি, হ্যাঁ আপনারা জানেন। তো হচ্ছে এটাতে হচ্ছে আপনারা কাজ করতে পারবেন। তো আমি হচ্ছে এটা যেহেতু হচ্ছে ভেক্টর আছে, হ্যাঁ এখন আমি এগুলো যা আছে এইভাবেই থাকবে এবং এখান থেকে আমি হচ্ছে ইয়েটা নিয়ে আসব, এই তিনটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে হচ্ছে এখানে অটো প্রসেস এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দিলে দেখেন হচ্ছে আমাকে কিছুক্ষণের মধ্যে দিয়ে দিবে, একটু ওয়েট। এই যে আমার হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমি হচ্ছে ডাউনলোড অল সিএসবিস এখানে ক্লিক করে দিব। এখন হচ্ছে আমি চলে যাব আমার নতুন অ্যাকাউন্টে। দেখেন আমি কিন্তু এই এটা হচ্ছে আপনাদের দেখাতেই আমি কিন্তু সেদিন আপলোড করেছিলাম, মনে আছে কিনা আপনাদের জানি না, গত ভিডিওতে আমি কিন্তু এটা তৈরি করে দেখাইছিলাম। তো হচ্ছে আমি আজকে হচ্ছে এই তিনটা দিয়েছি, দেখি যদি অ্যাপ্রুভ করে আমার গ্রুপে অবশ্যই আপনারা জানতে পারবেন, ঠিক আছে? আমি দিয়ে দিব। এই যে আমি হচ্ছে এটা আপলোড করে দিলাম, দেখুন আমার তিনটা কিন্তু আপলোড হয়ে গেছে। হ্যাঁ, এখন হচ্ছে আমি হচ্ছে এখান থেকে আপলোড সিএসবিতে ক্লিক করে দিব, এখান থেকে আপলোড করে দিব এবং হচ্ছে রিফ্রেশ করে দিব। হ্যাঁ, নেটওয়ার্ক খুবই সমস্যা করছে, এই যে দেখেন, যার কারণে প্রবলেমটা হচ্ছে। তো যাই হোক, একটু ওয়েট করেন, এক ছবিগুলো আসুক, নেটে ঝামেলা করছে। আচ্ছা, এই তিনটা সিলেক্ট করে এটা কিন্তু হচ্ছে যেহেতু হচ্ছে আইকন আছে, বুঝছেন, আইকনটা কোনটা, এই যে এটা আইকন, এটা হচ্ছে দিস আইকনে ক্লিক করে এখানে হচ্ছে সিঙ্গেল আইকন দিয়ে দিবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হতে ক্লিক করবেন এবং সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এটা হচ্ছে আইকন না, এটাতে ক্লিক করবেন, আর এটা এটা হচ্ছে আইকন, এটাতে ক্লিক করে এবং হচ্ছে আইকনগুলো দিয়ে দিবেন, এটা সেট। হ্যাঁ, এবং হচ্ছে এটা মনে করেন আইকন না, এটা আপনি এটা দিয়ে হ্যাঁ সেভ ওয়ার্কে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখন হচ্ছে এটা অ্যানিমেলে গেছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে পিপুল, এই যে পিপুল, এবং এটা হচ্ছে এই যে হবিস আছে, এটা সমস্যা নেই, এটা গ্রাফিক রিসোর্স। আচ্ছা, এই তিনটাই ঠিকঠাক আছে। এখন যদি হচ্ছে যে নেটওয়ার্ক একটু প্রবলেম করছে আমার, হ্যাঁ তিনটা ওকে আছে। এখন হচ্ছে সাবমিটে ক্লিক করে দেব। আচ্ছা, বিড়াল, আচ্ছা, এখন হচ্ছে দেখেন এটা আসছে, এটার একটা কি করবেন, সহজ বুদ্ধি, হ্যাঁ, এই যে একটা স্ক্রিনশট নেবেন, জাস্ট চলে যাবেন গুগলে এবং এখানে হচ্ছে কুইন থেকে আপনারা জাস্ট এটা পেস্ট করে দিবেন, যারা ঝামেলা ছাড়া কাজ করতে চাচ্ছেন আর কি। এবং হচ্ছে এখান থেকে অ্যারোতে ক্লিক করে দিবেন। এটা কিন্তু এর আগেও আমি দেখাইছি, বাট এখান থেকে এই যে শেষ, আর লাগবে না। আচ্ছা, এই যে কপি এবং হচ্ছে এখানে পেস্ট করে দিব এবং ভেরিফাই ক্লিক করে দিব। দেখেন এটা ভেরিফাইড হয়ে গেছে এবং আপলোড হয়ে গেছে। তিনটা দিলাম, আশা করি খুব তাড়াতাড়ি হচ্ছে এগুলো অ্যাপ্রুভ করবে এবং হচ্ছে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। এখনও যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হন নাই, দ্রুত হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান। হ্যাঁ, আর রিকাপ, আইডিওগ্রাম, মিড জার্নি, চ্যাট জিপিটি যাদের লাগবে অবশ্যই আমাকে নক করবেন, ঠিক আছে? স্বল্প মূল্যে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।